এটা বাড়ির মধ্যে আজকে আছি, তো বাড়িতে যে বইগুলো আছে সেগুলো আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে মানে ভিতরে রয়েছে, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এটা দেওবন্দীদের বই, কিতাব নাওয়াজিল মুনতাখাব ফাতাওয়া হযরত মাওলানা মুফতি মোহাম্মদ সালমান মানসুরপুরি। খুব সুন্দর একটা দেওবন্দীদের বই এটা, এটা দেওবন্দীদের খুব সুন্দর বই এটা, আর দেওবন্দ থেকে প্রকাশ হয়েছে। এটা মূলত আপনার আমার কাছে যেটা আছে 19 খন্ডে আছে এটা আমার কাছে। আচ্ছা, আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুনিয়াতুত তালিবিন আব্দুল কাদের জিলানী রাহমাহুল্লাহ। এটা দেখতে পাচ্ছেন মাদারিজুন নবুয়া, এটা মূলত 2 খন্ডে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন আশ-শারহু সামিরি, এটা মানে কুদরি, যাকে সংক্ষেপে বলা হয় কুদরি, এটা এক খণ্ডেই রয়েছে। আর এখানে মানে মূলত ভিতরে বেরেলভিদের বই রয়েছে সবগুলো। ওইটা দেখতে পাচ্ছেন ফাতাওয়া মারকাজে তারবিয়াত ইফতা, তারপরে রয়েছে হুজ্জাতুল্লাহ বালেগা, এটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির। খাজাগানে চেশত, এটা একটা বেরেলভিদের বই। হায়াতুল হাইওয়ান, এটাও বেরেলভিদের বই। আচ্ছা, মানে এখানে সম্পূর্ণ বেরেলভিদের বই রয়েছে। আল আতায়া আল আহমদিয়া ফি ফাতাওয়া নাইমিয়া, এটাও বেরেলভিদের বই। এটা মনে হচ্ছে 4 খন্ডে আছে, এটা মনে হচ্ছে আপনার 4 খন্ড আছে, জি 5 খন্ড আছে এটা, এটা 5 খন্ড আছে। আর এটা হচ্ছে ইয়াহিয়া উলুমুদ্দিন, আর হচ্ছে ফাতাওয়া আলমগিরি। তা এখানে আছে মাজমুয়া ফাতাওয়া, এটা হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ গাজীপুরি রাহমাহুল্লাহ। এটা হচ্ছে ফিকহ সুন্নাহ সৈয়দ সাবেকের এবং নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ তাহকিক সহ। আর এটা হচ্ছে ফাতাওয়া ইসলামিয়া, যেটা সৌদির ফাতাওয়া, এটা ফাতাওয়া ইসলামিয়া। তাছাড়া এখানে আরো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আনোয়ারুল ইজা, সারা উর্দু নুরুল ইজা, এটা রয়েছে আল লুলু ওয়াল মারজান। এছাড়া আপনার এইটা হচ্ছে আপনার এটা তাবিরুর রুইয়া, অর্থাৎ স্বপ্নের ব্যাপারে কি কেমন মানে তাবির, স্বপ্নের ব্যাখ্যা। এটা একদম মানে এই বইটা মানে না পড়াই ভালো, যারা মানে স্বপ্নের ব্যাখ্যা দেখতে চান তারা এই বইটা মানে পড়িয়েন না, পড়লে মানে বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন, অতএব এই বইটা পড়িয়েন না। আচ্ছা, আর ওইখানে আছে আপনার এগুলো কিছু মানে বইগুলো মানে সাজানো নেই অনেকদিন থেকে, মানে এখানে হচ্ছে ফাজাইলুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর রয়েছে আপনার এখানে ফাতাওয়া, এটা হচ্ছে ফাতাওয়া শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া গুলো যেগুলো রয়েছে ওগুলো 12 খন্ড এখানে উল্লেখ করা হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ফিকহ সুন্নাহ, এটা হচ্ছে আপনার ইসলামী ওয়াজাইফ, খুব সুন্দর বইটা ইসলামী ওয়াজাইফ। তাছাড়া আরো রয়েছে আপনার এদিকে রয়েছে বেরেলভিদের বই, এখানে সম্পূর্ণ বই বেরেলভিদের, মাজমুয়া ফাতাওয়া, ফাতাওয়া মারকাজে তারবিয়তে ইফতা, আপনার ইয়াহইয়া উলুমুদ্দিন, হেদায়াতুল উম্মা, নুজুমুল হাওয়াসি, হুজ্জাতুল্লাহ বালেগা, তাফসিরাতে আহমদিয়া, ফাতাওয়া ফিকহ মিল্লাত। আপনার এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বেরেলভিদের বই দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে আরো রয়েছে ভিতরে ওই দিকে রয়েছে, মানে দেখা যাচ্ছে না, ওদিকে যাওয়া যাচ্ছে না। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ মানে ভিতরে বইগুলো রয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাছে বই রয়েছে 5 থেকে 7 লক্ষ টাকার মতন বই আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে। শুধু জাতিকে সঠিক দিনটা দেওয়ার জন্য মানে আমরা বইগুলো রেখেছি। শুধু আমাদের উদ্দেশ্য একটাই যে আমরা জাতিকে সঠিক দিন দেব। আমরা জাতির কাছে মানে মিথ্যা প্রচার করতে চাই না, আমরা জাতিকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দিকে আমরা আহ্বান করতে চাই। ওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে হচ্ছে যতগুলো আছে এখানে মানে হাদিস এবং তাফসীর সংক্রান্ত এবং কিছু লোগাত সংক্রান্ত রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সহিহুল বুখারী 1 খণ্ড থেকে নিয়ে 8 খণ্ড পর্যন্ত। এটা রয়েছে সহিহ মুসলিম, এটা তোহফাতুল মুসলিম, সহিহ মুসলিমের বিখ্যাত শাহ উর্দু তোহফাতুল মুসলিম, এটা 1 খণ্ড থেকে নিয়ে 8 খণ্ড পর্যন্ত। এটা হচ্ছে তারিখুল খুলাফা, এটা হচ্ছে তারিখুল খুলাফা, এটা খুব সুন্দর একটা ইতিহাস সংক্রান্ত বই, খুব সুন্দর একটা তারিখুল খুলাফা জালালউদ্দিন সুয়ুতি রহমাহুল্লাহর, খুব সুন্দর এটা। যারা পড়তে চান তারিখুল খুলাফাটা পড়তে পারেন। আর এটা হচ্ছে রিয়াদুস সলিহিন, এটা হচ্ছে জাদুল মাআদ। তাছাড়া এদিকে আছে আপনার এটা হচ্ছে জামি তিরমিজি, সুনানে তিরমিজি, 1 খণ্ড থেকে নিয়ে 4 খণ্ড পর্যন্ত। এটা মূলত তাহকিক রয়েছে নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহর। আর এটা দেখতে পাচ্ছেন সুনানে নাসাই, এটা 1 খণ্ড থেকে নিয়ে 7 খণ্ড পর্যন্ত। এটার তাহকিক হাফিজ জুবাইর জাই রহমাহুল্লাহ করেছেন। এটা দেখতে পাচ্ছেন সুনানে আবু দাউদ, এটা 1 খণ্ড থেকে 4 খণ্ড পর্যন্ত, এটা তাহকিক করেছেন আপনার হাফিজ জুবাইর আলী জাই রহমাহুল্লাহ। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশকাতে সারা, মাজাহিরে হক, মিশকাতে সারা, এটা আপনার মূলত দেওবন্দীদের, এটা মূলত দেওবন্দীদের 1 খণ্ড থেকে নিয়ে 1 2 3 4 5 6 7 খণ্ডে রয়েছে। এটা দেখতে পাচ্ছেন আল কেফায়া, মানে আপনার আল কেফায়াটা 10 খণ্ডে রয়েছে, 1 খণ্ড থেকে নিয়ে 10 খণ্ড পর্যন্ত রয়েছে আল কেফায়া। এখানে দেখতে পাচ্ছেন বেদায়াতুল মুজতাহিদ, এটা 1 খণ্ড, এটা 1 খণ্ড, এটা 2 খণ্ড। এটা দেখতে পাচ্ছেন সুনানু দারিমি, এটা হচ্ছে সুনানু দারিমি 1 খণ্ড এবং 2 খণ্ড, 2 খণ্ডই মানে সমাপ্ত। এটা দেখতে পাচ্ছেন সুনানে ইবনে মাজাহ, এটা তাহকিক করেছেন হাফিজ জুবাইর আলী জাই রহমাহুল্লাহ, খুব সুন্দর একদম ব্যাখ্যা সহকারে রয়েছে। এটা 1 খণ্ড থেকে নিয়ে 5 খণ্ড পর্যন্ত, খুব সুন্দর একদম, আপনারা এগুলো মোতালা করতে পারেন, পড়তে পারেন।
এবার এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শেখ আস-সাদি, অর্থাৎ শেখ সাদি রাহমাহুল্লাহর তাফসির, তাফসিরুস সাদি দেখতে পাচ্ছেন, এটা তাফসিরুস সাদি। এটা মূলত তাফসির ইবনে কাসির প্রথম খণ্ড থেকে নিয়ে 6 খণ্ড পর্যন্ত এটা উর্দুতে রয়েছে, তাহকিক করেছেন, মানে তাফসির ইবনে কাসিরের যে হাদিসগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো তাহকিক করেছেন হাফিজ জুবরার আলী জাই রাহমাহুল্লাহ, খুব সুন্দর তাহকিক। তারপরে এটা দেখতে পাচ্ছেন তাফসিরে জামালাইন সারা উর্দু জালালাইন, অর্থাৎ তাফসিরে জালালাইনের সারা 1 খণ্ড থেকে নিয়ে 6 খণ্ড পর্যন্ত। এটা মূলত দেওবন্দ থেকে প্রকাশ হয়েছে। লেখক হচ্ছে আপনার আব্দুর রহমান বিন আবু বকর জালালউদ্দিন আস-সুয়ুতি, সারা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ জামাল সাহেব বুলন্দ শাহরি উস্তাজে দারুল উলুম দেওবন্দ, মাকতাবা জামাল দেওবন্দ থেকে এটা প্রকাশ হয়েছে। এটাও খুব সুন্দর একটা সারা তাফসিরে জালালাইনের। তাছাড়া এখানে আপনারা আরো দেখতে পাবেন, নিচে আরো দেখতে পাবেন এটা হচ্ছে শারহুস সুন্নাহ, ইমাম বারবাহারির শারহুস সুন্নাহ। এটা দেখতে পাচ্ছেন কাসাসুল আম্বিয়া, এটা মূলত ইমাম ইবনে কাসির রাহমাহুল্লাহর কাসাসুল আম্বিয়া। এটা মূলত রয়েছে সুবুলুস সালাম, এটা রয়েছে সুবুলুস সালাম, খুব সুন্দর এটাও। আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন কাসাসুস সাহাবা, এটা মূলত ইমাম আহমদ বিন হাম্বাল রাহমাহুল্লাহর, এটাও খুব সুন্দর কাসাসুস সাহাবা, খুব সুন্দর একদম, সাহাবাদের ইতিহাস সংক্রান্ত, সাহাবাদের জীবনী সংক্রান্ত খুব সুন্দর বই একদম, পড়তে পারেন আপনারা। এটা দেখতে পাচ্ছেন বেদাতুল মুজতাহিদ ওয়া নিহায়াতুল মুক্তাসিদ, খুব সুন্দর এটা সারা, বেদাতুল মুজতাহিদের সারা খুব সুন্দর, ইমাম ইবনে রুশদ রাহমাহুল্লাহর খুব সুন্দর এটা। এটা হচ্ছে তাইসিরুল মুস্তালাহিল হাদিস, এটা হচ্ছে আল কোরআন পরিচিতি, এটা আপনার খুব সুন্দর এটা বই, তাফসির শারহা ইবনে আকিল, খুব সুন্দর একদম, নাহুর বই খুব সুন্দর একদম। যারা নাহু সম্পর্কে পড়তে চান তারা এই বইটা পড়তে পারেন, নাহু সংক্রান্ত। এটা হচ্ছে ইত্তেহাফুল কিরাম শারহা বুলুগুল মারাম, এটার আপনার এটা তর্জমা সারা করেছেন সাফিউর রহমান মুবারকপুরি, মুতারজিম হচ্ছে আব্দুল ওয়াকিল, আর তাহকিক করেছেন ইরশাদুল হক আসারি হাফিজাহুল্লাহ, খুব সুন্দর একজন মুহাক্কিক। এবং তাখরিজ আহাদিস মানে আল্লামা মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানীর কিতাব থেকে সংগ্রহ করা হয়েছে, এবং ফাওয়াইদ এবং হাওয়াসি যেটা উল্লেখ করেছেন আমাদের ঝাড়খণ্ডেরই বিখ্যাত একজন আহলে হাদিস আলেম, যার নাম হচ্ছে আবু তাহের বিন আব্দুল আজিজ, আবু তাহের বিন আজিজুর রহমান আস-সালাফি হাফিজাহুল্লাহ, বর্তমানে জীবিত আমাদের ঝাড়খণ্ডেই এবং পাকুড় জেলারই সম্ভবত। আচ্ছা, তারপর এটা হচ্ছে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহমাহুল্লাহর বুলুগুল মারাম, মূল আরবিতে রয়েছে এটা বুলুগুল মারাম। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুলুগুল মারাম, এটা মূলত এটা সাফিউর রহমান মুবারকপুরি রাহমাহুল্লাহর, শুধুমাত্র সাফিউর রহমান মুবারকপুরীর। এটা হচ্ছে রিয়াদুস সলিহিন। আচ্ছা, খালকু আফআলিল ইবাদ, এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহর। একের পর এক দেখালে অনেকগুলো সময় লেগে যাবে। এটা হচ্ছে সহিফা আলী বিন আবি তালিব, এটা হচ্ছে আপনার মুসনাদে আব্দুল্লাহ বিন উমার, এটা হচ্ছে আপনার মুসনাদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একের পরে এক যদি দেখায় এইভাবে তো অনেকক্ষণ সময় লেগে যাবে। অনেকগুলো বই রয়েছে। এটা দেখতে পাচ্ছেন তাফসির আহসানুল বায়ান, এটা বাংলা, এটা কোরআন মাজিদ, এটা হিন্দি, এটা মূলত বেরেলবিদের, এটা মূলত বেরেলবিদের হিন্দি, যেটা কানজুল ইমান কি তরজুমা, এখানে কি রেখেছে কানজুল ইমান কি তরজুমাতিল কোরআন, কোরআন মাজিদ আলা হযরত ইমাম আহমদ রাজা কাদরি, এটা বেরেলবিদের, এটা শুধুমাত্র আমরা জবাব দেওয়ার জন্য রেখেছি। আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরো রয়েছে, এটা দেখতে পাচ্ছেন এটা লফজি তরজুমা, দেখতে পাচ্ছেন কিনা? আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লফজি তরজুমা, মানে প্রত্যেকটা আয়াতের মানে প্রত্যেকটা ওয়ার্ডের তরজমা রয়েছে। এটা হচ্ছে আত-তাকরির আল হাবি, তাকরিরুল হাবি, এটা তাওজিহুল কোরআন, যেটা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ রয়েছে, এটা তাফসীর। এখানে মানে যতগুলো রয়েছে এগুলো সব তাফসীর সংক্রান্ত, এখানে সব তাফসীর সংক্রান্ত রয়েছে। এবার এখানে আসছি আবার হাদিস সংক্রান্ত। এখানে দেখতে পাচ্ছেন সহিহ আত-তারগিব আত-তারহিব, এটা হচ্ছে আদাবুল মুফরাদ, এটা হচ্ছে সিলসিলা হাদিসে সহিহা, যেটা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ রয়েছে এটা। আর এটা দেখতে পাচ্ছেন মিশকাতুল মাসাবি, এটা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর, এটা হচ্ছে মুসনাদ ইমাম শাফি রাহিমাহুল্লাহ, এটা 2 খণ্ডে রয়েছে। আর মিশকাত যেটা রয়েছে এটা উর্দু, এটা 5 খণ্ডে রয়েছে, আর এটা 2 খণ্ডে রয়েছে মুসনাদ ইমাম শাফি। এটা হচ্ছে মুয়াত্তা মালিক হাফিজ জুবাইর জাই রাহিমাহুল্লাহর মানে তাহকিক এবং হাওয়াশির সাথে রয়েছে। আর এটা হচ্ছে মুসনাদ ইসহাক বিন রাহওয়াই, এটা হচ্ছে মুসনাদ ইসহাক বিন রাহওয়াই, এটা খুব সুন্দর একটা মানে বই, আপনারা মোতালা করতে পারেন। আর এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সহিহ বুখারীর বিখ্যাত সারা, সহিহ বুখারীর বিখ্যাত সারা ফাতহুল বারি, ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহর সহিহ বুখারীর বিখ্যাত সারা ফাতহুল বারি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুকদ্দমা, এটা হচ্ছে এক খণ্ড, এক খণ্ড থেকে নিয়ে 13 খণ্ড। আর এটা হচ্ছে ফিহরিস, এটা হচ্ছে ফাহারিস, এটা মানে এক খণ্ড থেকে নিয়ে 13 খণ্ড, আর এদিকে দুটা আলাদা, মুকদ্দমা এবং ফাহারিস দুটা আলাদা, মানে 13 আর 2 15 খণ্ড চলে গেল এটা। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন এটা ইতিহাস সংক্রান্ত খুব সুন্দর বই, তবকাত ইবনে সাদ, ইমাম ইবনে সাদ রাহিমাহুল্লাহর মানে তবকাতের গ্রন্থ, প্রথম খণ্ড থেকে নিয়ে 4 খণ্ড পর্যন্ত এটা রয়েছে। আর এটা হচ্ছে তাকরিবুত তাহজিব, আর এখানে বিভিন্ন উসুল সংক্রান্ত বইগুলো রয়েছে ভিতরে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোগাত সংক্রান্ত বইগুলো রয়েছে, এখানে লোগাত সংক্রান্ত।
হ্যাঁ দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের বই, আরো রয়েছে, ওইগুলো আবার আমরা পরবর্তীতে কোনোদিন দেখাবো ইনশাআল্লাহ। আমাদের কাছে আরো যে বইগুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তীতে আমরা আরো দেখাবো ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানেই মানে বইগুলো দেখে শেষ করলাম। আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন, বইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের বই মোটামুটি 5 থেকে 7 লক্ষ টাকার মতন বই আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে যদি কিছু বই দেখতে চান, এখানে মানে সম্পূর্ণ ফুরফুরাদের বই রয়েছে। এখানে মানে এটা থেকে নিয়ে ফুরফুরা, আর এদিকে রয়েছে কিছু বেরেলভিদের বই রয়েছে। ফুরফুরাদের আলাদা এবং বেরেলভিদের আলাদা, মানে বইগুলো অনেকদিন থেকে সাজানো নেই তো, তো সাজাতে হবে এখন। আচ্ছা, অনেকে আবার কমেন্ট করেছেন।